আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী তাদের ওয়েবসাইটে বেসামরিক পদে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেক বেকার লোক বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে চাকরি করতে চায়। এটি ব্যক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর। এটি বেকার মানুষের জন্য একটি দুর্দান্ত সুযোগ। তাই আপনি যদি এই চাকরির জন্য আবেদন করতে চান তবে অল্প সময়ের মধ্যে আপনার আবেদন জমা দেওয়া উচিত। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে চাকরি বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় চাকরি। আপনি বাংলাদেশের নৌবাহিনী বেসামরিক পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য আমাদের govtjobcircular.net এ জানতে পারবে। দয়া করে বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সকল নিয়মাবলী, নির্দেশনা, বিবরণ যাচাই করুন এবং যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার সাথে উক্ত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত যোগ্যতার সাথে মেলে তবে বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফরম পূরণ সংক্রান্ত নির্দেশনা নিয়মাবলী অনুসরণপূর্বক যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করুন। আবেদনপত্র পূরণের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন কোনোরূপ ভুল না হয়। আবেদনপত্র জমাদান করার পূর্বে প্রার্থী নিজে তথ্য সঠিক সে বিষয়ে শতভাগ নিশ্চিত থাকবেন। তো বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির সংক্ষিপ্ত বিবরণ। এখানে নিয়োগদাতা প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। পদ সংখ্যা 252টি। আবেদন শুরু হবে হচ্ছে 11ই মার্চ 2025 খ্রিস্টাব্দ থেকে এবং আবেদনের শেষ তারিখ 5ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দে। তবে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, কারণ এখানে বাংলাদেশ নৌবাহিনীতে 13তম থেকে 20তম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্ন বর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যেমন দেখি আমরা যে পদের নাম, গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল সবকিছু 2015 অনুযায়ী, অর্থাৎ এইখানে যে নিয়োগটা হয়েছে অর্থাৎ 2015-এর যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী সবকিছু হবে। জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টস গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590 টাকা। তবে তাদেরকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান ও রসায়ন বিজ্ঞানে ন্যূনতম ডিগ্রিতে দ্বিতীয় গ্রেড থাকা লাগবে, অর্থাৎ সিজিপিএ সমমান।
উচ্চমান সহকারী, তাদের গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 থেকে শুরু করে 24,680 টাকা। স্টোর হাউসম্যান গ্রেড 14, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা। স্টোর হাউস সহকারী গ্রেড 14, বেতন উপরের সমমান। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, এটা তো গ্রেড 14। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বেতন গ্রেড থাকবে কত? 14, স্কেল 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। সহকারী এক্সামিনার গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। Cashier grade 14, library assistant grade 14, nurse grade 14, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, অর্থাৎ গ্রেড 16 যারা থাকবে তাদের হচ্ছে 9,300 থেকে শুরু করে 22,490 টাকা। Storeman grade 16, junior time keeper grade 16, telephone operator grade 16, পদ সংখ্যা 53। মোয়াজ্জিম গ্রেড 16, পদ সংখ্যা 1। ডার্ক রুম টেকনিশিয়ান গ্রেড 16, পদ সংখ্যা 1 জন। কম্পোজিটর গ্রেড 16, পদ সংখ্যা 1। মিডওয়াইফ গ্রেড 16, পদ সংখ্যা 1। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট গ্রেড 17, পদ সংখ্যা 9 জন। বাইডার গ্রেড 17, পদ সংখ্যা 2। ট্রেজার গ্রেড 17, পদ সংখ্যা 4। আয়া গ্রেড 19, পদ সংখ্যা 3। এমটি ক্লিনার গ্রেড 19, পদ সংখ্যা 1। ফায়ারম্যান গ্রেড 19, পদ সংখ্যা 14। অফিস সহায়ক গ্রেড 20, পদ সংখ্যা 16। লস্কর গ্রেড 20, পদ সংখ্যা 1। ওয়ার্ল্ড বয় গ্রেড 20, পদ সংখ্যা 3। ফিট হেয়ার ওয়ার্কার গ্রেড 20, পদ সংখ্যা 1। অদক্ষ শ্রমিক গ্রেড 20, পদ সংখ্যা 49। খাকরব গ্রেড 20, পদ সংখ্যা 17।
ওয়াশারম্যান গ্রেড 20, পদ সংখ্যা 2। বারবার গ্রেড 20, পদ সংখ্যা 1। তো বন্ধুরা, সব কিছু মিলে এই ছিল 252 জনের একটা নিয়োগ। তো তোমরা এখানে যারা যারা আবেদন করতে চাও তারা নির্ধারিত সময়ের ভিতরে আবেদন করে ফেলো। তবে এখানে বলা হয়েছে যে প্রার্থীর বয়স 5ই এপ্রিল 2025 তারিখের মধ্যে 18 থেকে 32-এর ভিতর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। সেক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য হবে না। অর্থাৎ যারা বিভিন্ন সংস্থায় চাকরিরত আছে তাদেরকে ওই কোম্পানি থেকে একটা এনওসি পেপার নিতে হবে, যে সম্মতিপত্র, যে সে আমার অফিসে চাকরি করতেছে, এখন এখান থেকে সে অন্য কোথাও যেতে চায়, তাতে তার কোনো আপত্তি নাই, এরকম একটা সম্মতিপত্র নিতে হবে। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে আবেদন করা যাবে না। অর্থাৎ তুমি যদি আগে সশস্ত্র বাহিনী অথবা সরকারি কোনো চাকরি করে থাকো, এরকম হলে ওখানে আবেদন করতে পারবে না। জাতীয় পরিচয়পত্র তথ্যটি যথা প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতার নাম, মায়ের নামের সাথে শিক্ষা সনদ ও অন্যান্য কাগজপত্রে উল্লেখিত তথ্যটি সামঞ্জস্য থাকা আবশ্যক। প্রার্থীগণকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মে সহ প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌর চেয়ারম্যান, মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনার পুত্র কন্যা হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, ছাড়পত্রর মূল কপি জমা দিতে হবে, অর্থাৎ এনওসি পেপার যেটা বলা হয়, এনওসি পেপার জমা, অনাপত্তিপত্র মানে এনওসি পত্র একই কথা। বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। চারিত্রিক সনদপত্রে এবং সত্যায়ন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নামযুক্ত সিলমোহর ব্যবহার করতে হবে।
কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদ সংখ্যা হ্রাস, বৃদ্ধি ও অনিবার্য কারণবশত নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল, নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বাতিল করার অধিকার সংরক্ষণ করে থাকে। এই ক্ষেত্রে কারোর কোনো অজুহাত কোনো এক গ্রহণযোগ্য নয়। তবে প্রার্থীগণকে আবেদন করতে হলে অবশ্যই nbdccp.teletalk.com bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য, নিয়মাবলী ও ওয়েবসাইটে সবকিছু, এই যে একটা ওয়েবসাইট আছে, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে সব তথ্য পাওয়া যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আলোচনায়। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।